Hello friend, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। আজ সুপ্রিম কোর্টে যে da mamla ছিল তার শুনানি হওয়ার কথা ছিল, প্রত্যেকেই আপনারা অবগত। তো সেই মামলা শুনানি হয়েছে। da mamla আজ সিরিয়াল নাম্বার সিক্সটি ওয়ানে ছিল, কিন্তু সিকোয়েন্স অনুযায়ী da mamla এগারোটা বারোই শুনানি শুরু হয়ে যায় এবং তেরো মিনিট ধরে শুনানি হয় মাননীয় বিচারপতি দ্বয় সঞ্জীব মেহতা স্যার এবং সঞ্জয় কেরল স্যারের বেঞ্চে। তো প্রথমেই গত পরশুদিন যে একটুখানি হলেও শুনানি শুরু হয়েছিল, যে ফিফটি পার্সেন্ট বকেয়া ডিএর কথা বলা হয়েছিল, সেই ফিফটি পার্সেন্ট বকেয়া ডিএ দিয়েই কিন্তু মামলাটি শুরু হয়। আজ রাজ্য সরকারের তরফ থেকে সমস্ত যে অ্যাডভোকেটরা তারা প্রত্যেকেই ফিজিক্যালি উপস্থিত ছিলেন, শুধুমাত্র ডক্টর অভিষেক মনু সিংভি স্যারই অনলাইনে ছিলেন। তো যখনই ফিফটি পার্সেন্ট বকেয়া ডিএর কথা তোলা হয় তখনই ডক্টর অভিষেক মনু সিংভি স্যার এটা টেন পার্সেন্টের কথা বলেন, কেননা ফিফটি পার্সেন্ট মানে অনেকটাই এক্সট্রা বার্ডেন রাজ্য সরকারের ওপর পড়ে যাবে, সেটা তিনি বলেন। তো সেক্ষেত্রে মোটামুটি ধরতে গেলে ফিফটি পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট মোটামুটি একটা দর কষাকষি চলতে থাকে। তো শেষ পর্যন্ত টোয়েন্টি ফাইভ পার্সেন্টে এসে এটা থামে। অর্থাৎ শেষে যখন অর্ডার কপি দেওয়া হচ্ছিল বা নোট করার কথা বলা হচ্ছিল, তখন বিচারপতিদ্বয় মহাশয়রা বলেন যে at least twenty five percent D A যেন বকেয়া ডিএ যেটা, অর্থাৎ এরিয়ারের কথা বারবার বলছি, এরিয়ারের কথা রিলিজ করতে বলা হয়েছে। অর্ডার কপি এলে বিস্তারিত আরও অনেকটা পরিষ্কার হয়ে যাবে। তো এই তো হচ্ছে আজকের শুনানির খবর। কিন্তু এই প্রশ্ন এবার অনেকের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন আছে যে এই ডিএটা কারা পাবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বলতে কতটা, যে ডিএ পাচ্ছি সেই ডিএ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নাকি, এরকম বিভিন্ন প্রশ্ন। তো যতটা আমি জানি ততটা আমি একটু ক্লিয়ার করে দিতে চাই। তো এই যে বকেয়া ডিএর কথা বা এরিয়ারের কথা বলা হচ্ছে, এটা কিন্তু দু হাজার নয় রোপাতে যারা চাকরিতে জয়েন করেছিল, প্রত্যেক সরকারি কর্মচারীর কথা বলছি আমি, যখন পঞ্চম পে কমিশন চলছিল তখনকার ডিএর কথা বলা হচ্ছে। অর্থাৎ মামলাটা হচ্ছে দু হাজার নয়ের রোপা, অর্থাৎ দু হাজার নয় থেকে দু হাজার উনিশ পর্যন্ত যেটা সময়সীমা ছিল সেই সময়সীমার কথা বলা হচ্ছে। বর্তমানে কিন্তু রোপা দু হাজার উনিশ অর্থাৎ টু থাউজেন্ড নাইনটিন অনুসারে কিন্তু প্রত্যেকটা রাজ্যের যারা সরকারি কর্মচারী রয়েছে তাদের বেতন দেওয়া হয় এবং কমিশন হচ্ছে ষষ্ঠ পে কমিশন বর্তমানে। তো এটা শুধুমাত্র যারা রোপা দু হাজার নয়ে জয়েন করেছিল পঞ্চম পে কমিশনে, তাদের কিন্তু বকেয়া ডিএর কথা বলা হয়েছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কুড়ি মে দু হাজার বাইশে একটা জাজমেন্ট দিয়েছিল এবং বকেয়া ডিএর কথা দিতে বলা হয়েছিল, সেটাই বর্তমান রাজ্য সরকার চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে নিয়ে যায় এবং সেটারই পরিপ্রেক্ষিতেই আজকে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যা বকেয়া ডিএ রয়েছে, অর্থাৎ কথার কথা বলছি, যদি কারো এক লাখ টাকা বকেয়া ডিএ হয় তাহলে তাদের পঁচিশ হাজার টাকা দিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে। অর্ডার কপি এলে কিন্তু আরও বিস্তারিত পরিষ্কার হবে। তাহলে মোট কথা হলো, যারা দু হাজার উনিশ সালের পর যারা সরকারি চাকরি পেয়েছে, অর্থাৎ যারা রোপা টু থাউজেন্ড উনিশ অনুসারে, অর্থাৎ ষষ্ঠ পে কমিশন অনুসারে বেতন পায়। বর্তমানে তো সবাই পায়, যারা দু হাজার নয় জয়েন করেছিল তারাও পায়, কিন্তু যারা জয়েন করেছে দু হাজার উনিশের রোপা অনুযায়ী ষষ্ঠ পে কমিশন, তাদের জন্য কিন্তু এই বকেয়া ডিএটা নয়। এটা শুধুমাত্র দু হাজার নয়ের রোপা অর্থাৎ পঞ্চম পে কমিশনে যারা জয়েন করেছিল তাদের জন্যই বকেয়া ডিএর কথা বলা হয়েছে। অর্থাৎ নতুনদের জন্য, নতুন করে যারা চাকরি পেয়েছে দু হাজার উনিশের পর দু হাজার কুড়ি, একুশ, বাইশ, তেইশ, এই চব্বিশে রিসেন্ট যারা পেলো তাদের কিন্তু বকেয়া ডিএ বা তাদের কিন্তু এটাতে কোনো লাভ নেই। এটা যতটা আমি জানি পরিষ্কার করে জানিয়ে দিলাম। আর এই মামলার কিন্তু পরবর্তী ডেট আশা করছি গ্রীষ্মের ছুটির পর জুলাই মাসের নেক্সট ডেট পাওয়া যাবে, যেটা অর্ডার কপি এলে পুরোটা কমপ্লিট হবে। আর যদি নতুন করে ডিএ বাড়ানোর কথা বলা হয় বা ডিএ কি বাড়বে, তাহলে এই জাজমেন্ট অনুযায়ী কিন্তু বাড়বে না। প্রতি বছর যে ফোর পার্সেন্ট করে বাড়ছে সেটা সামনে আবারও ছাব্বিশে বিধানসভা ভোট আছে, তখন বাড়লে বাড়তে পারে। তো আজকের আপডেট এতটাই। পরবর্তী আপডেট অর্ডার কপি পাবলিশ হলে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বিভিন্ন আপডেট পাওয়ার জন্য।